প্রিয় ভাইরা, মা বোনেরা, জীবনে একবার হলেও সূরা ইয়াসিনের এই আয়াতটি পড়ুন। আপনার পরিবার সংসারে আল্লাহর পক্ষ থেকে টাকা পয়সা ধন সম্পদ বৃষ্টির মতো নাজিল হবে। নবীজি বলেছেন, প্রত্যেকটা জিনিসের একটা হৃৎপিণ্ড আছে, আর কোরআনের হৃৎপিণ্ড হলো সুরা ইয়াসিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সুরা ইয়াসিন একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দশ খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, সূরা ইয়াসিনের মধ্যে এমন একটি আয়াত আছে যেই আয়াতটি মৃত্যু ব্যতীত সমস্ত রোগের মহা ঔষধ। এজন্য কোনো ব্যক্তি যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, রোগ ভালো হয় না, আর আপনি যদি সূরা ইয়াসিনের এই আয়াতটি সাতবার পাঠ করে পানিতে দম করে ওই ব্যক্তিকে পান করে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অল্প দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থ করে দিবেন, তার কঠিন রোগ ভালো হয়ে যাবে। এবং আপনি নিজে যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি সূরাতু ইয়াসিনের এই আয়াতটি সাতবার পাঠ করে এবং সঙ্গে যদি কয়েকবার সূরাতু শেফা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরা পাঠ করে পানিতে দম দিতে পারেন এবং ওই পানি যদি আপনি কয়েকদিন নিয়মিত পান করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনের মধ্যেই সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। এবং কেউ যদি রিজিকের অভাবের মধ্যে পড়ে যায়, সংকটের মধ্যে পড়ে যায়, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যেন সুরা ইয়াসিন পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার রিজিকের অভাবকে দূর করে দিবেন, রিজিকের সংকট তার থেকে দূর করে দিবেন। এবং প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি কঠিন বিপদের মধ্যে পড়ে যান, তাহলে অবশ্যই এই সূরা ইয়াসিনটা আপনি নিয়মিত পাঠ করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে, মুসিবত থেকে, দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করেছেন। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, সূরা ইয়াসিনের এই আয়াতটি যারা কঠিন রোগে আক্রান্ত হয়ে আছেন, দীর্ঘদিন যাবৎ আপনি অসুস্থ, রোগ ভালো হয় না, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, চিকিৎসা করিয়েছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, রোগ ধরা পড়ছে না, তারা অবশ্যই সূরা ইয়াসিনের এই স্পেশাল গোপন আয়াতটির আমল করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। সেই আয়াতটি হলো, প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত। আয়াতটি হলো সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতটি আপনি বিসমিল্লাহ সহকারে পাঠ করে সাতবার পাঠ করে আপনি যদি পানিতে দম দিয়ে ওই পানি পান করতে পারেন কিংবা কোনো অসুস্থ ব্যক্তিকে পান করাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই তার কঠিন রোগকে ভালো করে দিবেন, আপনি সুস্থ হয়ে যাবেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো আপনি চেষ্টা করবেন এই সূরা ইয়াসিনের আমলটি প্রতিদিন করার। যদি করতে পারেন আপনার কপালটি খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে। দেখবেন আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে বরকত নাজিল করবেন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আপনি সার্বক্ষণিক নিরাপদে থাকতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরা ইয়াসিনের আমল করার তৌফিক দান করুন।